যারা নিতে পঁয়তাল্লিশ আচ্ছা মোটাই খুলে দেখান ভাই হি ভাই দেখাচ্ছি অবশ্যই খুলে দেখাবো ভাই ভাই আলহামদুল্লা ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই জি ভাই মোবাইল থেকে আপনি আসেন তাই না জি ভাই তো অফার কেমন দিবেন আজকে ভাই ঈদের পুরো গরমের মধ্যে ঠান্ডা ভাই গরমের মধ্যে ভাই ঠান্ডা অফার ভাই যেই গরম পড়ছে অফারটা ভালো থাকবে তো জি ভাই আচ্ছা প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে ভাই দোকানে এসে যদি নেন তাহলে সাত দিন গ্যারান্টি ভাই দুই বছরের ওয়ারেন্টি ভাই দুই বছর ওয়ারেন্টি আর যারা কুরিয়ার করে দেবে যারা কুরিয়ার নেবে তাদের জন্য দশ দিনের গ্যারান্টি আপনার দুই বছর ওয়ারেন্টি ভাই ইনশাল্লাহ শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে তো জি ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাইতে পারবেন

কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস জি ভাই অফার প্রাইস ইনশাল এগারো হাজার পাঁচশো মাত্র আচ্ছা এরপরে এরপর আমরা চলে যাচ্ছি ভাই আই উনিশ

আচ্ছা এরপরে ভাই এরপর আমরা চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ এরপর আমরা দেখেছি ওপো এ ফাইভ এসে মাত্র সাত হাজার কত মাত্র সাত হাজার পাঁচশো ছয় একশো আঠাশ এরপরে ভাই এরপর ভাই চলে যাচ্ছি আমরা আচ্ছা দেখেন ছয় একশো আঠাইশ মাত্র নয় হাজার টাকা ভাই বিভো আই সতেরো মাত্র নয় হাজার আরো 500 কমাই দেন ভাই জি ভাই 8500 করে দিলাম ভাই আচ্ছা 8500 টাকা জি ভাই আচ্ছা এরপরে ভাই এরপর আমরা চলে যাচ্ছি ভাই

এবার আমরা চলে রেডমি চার চৌষট্টি মাত্র মাত্র দশ হাজার ভাই রেডমি নোট 8 চার চৌষা কিন্তু দশ হাজার টাকা থাকবে এরপরে ভাই এরপর আমরা চলে যাচ্ছি ভাই রেডমি নোট সেভেন রেডমি রেডমি নোট সেভেন ছয়

মাত্র নয় হাজার জি ভাই মাত্র নয় হাজার আচ্ছা এমআই নোট টু চার চৌষট্টির ফোন অনলি নয় হাজার টাকা আর এটা কিন্তু দুই সেটি কার্ড ডিসপ্লে জি ভাই অল্প বাজারে কার্ড ডিসপ্লে এর ফোন সীমিত সময়ের জন্য অফার চলছে ভাই আচ্ছা তারা চাইলে এটা দেখতে পারেন না জি ভাই আচ্ছা এরপর আমরা চলে যাব এমআই ফাইভ নোট ফাইভ ভাই আচ্ছা দেখেন অনেকগুলো রেডমি ফাইভ ভাই এটা আচ্ছা এটা হলো রেডমি ফাইভ না জি ভাই রেডমি ফাইভ দেখেন ইউজ প্রোডাকশন আছে আমাদের কাছে দেখেন ভাই আচ্ছা রেডমি ফাইভ তিন বত্রিশ ভাই মাত্র ছয় হাজার টাকা রেডমি ফাইভ

জি ভাই অফার প্রাইস ঈদের অফ ঈদের পর নিয়ে এসেছি অফার প্রাইস আচ্ছা এরপর এরপর ভাই আমরা চলে যাচ্ছি ভিভো ভিভো বি 85 ভাই ভিভো ভিভো 85 85 জি ভাই আচ্ছা কত দিবেন আছে 6128 মাত্র 7500 টাকা হিউজ পরিমাণ আছে ভাই দেখেন আচ্ছা আচ্ছা মাত্র দেখেন মাত্র 7500 6128 ভিভো 85 অনেকগুলো আছে না জি ভাই আচ্ছা এরপর আমরা দেখাবো Vivo 97 ভাই 8256 মাত্র 7000 টাকা 8256 8256 এর ফোন কিন্তু মাত্র 7000 টাকা জি ভাই

রেডমি ফোর প্রাইম গুলো দেখেন রেডমি ফোর প্রাইম কিন্তু অনেকগুলো আছে এটাও দেন এটাও দেন দেখেন কত গুলো আছে রেডমি ফোর প্রাইম কিন্তু যারা নিতে চান ভাই

আচ্ছা দেখেন একরকম টাকা আচ্ছা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দুই ষোলো মাত্র পঁচিশশো টাকা ভাই দুই দুইশো চার মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই মাত্র পঁয়ত্রিশশো দুই ষোলো পঁচিশশো জি ভাই আর মাত্র পঁয়ত্রিশশো ভাই আজকে করে দিলাম রান ভাই তিন হাজার করে দেন আজকে ভাই

আচ্ছা তো ভিওয়ার্স আজকের মোটামুটি ডিভাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছিল যারা অল্প টাকায় একটা ফোন কিনতে চান আশা করি আজকের ভিডিওটা দেখে কিনতে পারবেন তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আইকনটি বাজিয়ে দেবেন তো ভিওয়ার্স আবার হবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ